আবার একটা ইতিহাস সৃষ্টি করলো মোদির ভারত যুদ্ধাস্ত্র সরবরাহে। যে জিনিসটা 10 বছর আগেও গোটা ভারতবর্ষের মানুষ, Indian Army এবং দেশের সরকার ভাবতেও পারত না, 10 থেকে 12 বছরের মধ্যে ভারত নিজেকে সেই জায়গাটায় নিয়ে গেছে যেখানে ভারত যুদ্ধের অস্ত্র সরবরাহ করে বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী দেশগুলোর কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করছে। 10-12 বছর আগেও কংগ্রেস জমানার শেষের দিকেও ভারত বিদেশ থেকে অস্ত্র কিনবে এটাই নিয়ম ছিল। এখনো আমাদের যুদ্ধের অস্ত্র কেনার বাজেট অত্যন্ত হাই, সেটা যদি আস্তে আস্তে কমে তাহলে আমাদের দেশের ডেভেলপমেন্ট, উন্নয়নে সেগুলো কাজে লাগানো যাবে। কিন্তু প্রতিবেশী যদি পাকিস্তান হয়, প্রতিবেশী যদি বাংলাদেশ হয়, তাহলে প্রতিবেশী যদি চীন হয়, তাহলে দেশের অস্ত্র ভান্ডারকে মজুদ রাখতে হয়, উন্নততর অস্ত্র ভান্ডার রাখতে হয়, যেটা ইউক্রেন নষ্ট করে রাশিয়ার সঙ্গে যুদ্ধের সময় পুরোপুরি ফেঁসে গেছে। সেটা ভারতবর্ষ এখন করছে। এখনো আমাদের প্রতিরক্ষা খাতে বাজেট অনেকটাই বেশি, যে কোনো দেশের চেয়ে বেশি, আপনারা জানেন। কিন্তু ভারত এবার সেই খরচা কমিয়ে আনছে এবং শুধু তাই নয়, নিজের তৈরি যুদ্ধের অস্ত্র বেচে ভারতবর্ষ এখন এই বিশ্বের প্রভাবশালী দেশগুলোর কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করছে। 12 বছর আগেও যেটা ভাবতে পারতাম না, Modi সরকারের আমলে এইবার একেবারে যুগান্তকারী একটা পরিবর্তন Atmanirbhar Bharat দেখাচ্ছে। গতকালে আমি সমালোচনা করেছিলাম ওষুধের দাম বৃদ্ধি পাচ্ছে। ভারতবর্ষের অর্থনীতি এই মুহূর্তে আগামী 2 বছরের মধ্যে 3 নম্বরে চলে আসবে আমেরিকা এবং চীনের পরে। ভারতের জিডিপি গ্রোথ 105%, বিশ্বের কোনো দেশের নেই। জিডিপি গ্রোথ যদি দেখেন আগামী কয়েকটা বছরের মধ্যে এই জিডিপির দিক দিয়েও ভারতবর্ষ চীন এবং আমেরিকার তলায় চলে আসবে। কিন্তু এই মুহূর্তে আত্মনির্ভর ভারতে আজকে যা রেকর্ড করে দিল Modi সরকারের আমলে, সেটাকে আপনাকে প্রশংসা করতেই হবে। এমনকি এই বাংলার এবং ভারতবর্ষের মেনস্ট্রিম মিডিয়া যারা Modi সরকারের বিরুদ্ধে খবর করে তারাও প্রশংসা করতে বাধ্য। কি রেকর্ড করলো Modi সরকার, সবটা বলবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Modi সরকার কি কামাল করলো? Atmanirbhar Bharat কামাল করে নতুন নজির সৃষ্টি করেছে। 2024-25 অর্থবর্ষে বিশ্বের 80টা দেশে ভারতের সরকার 23,622 কোটি টাকার অস্ত্র এবং সামরিক সরঞ্জাম রপ্তানি করেছে। ভারতবর্ষ যুদ্ধের অস্ত্র রপ্তানি করে 2024-25 অর্থবর্ষে ইনকাম করেছে, আয় করেছে 23,622 কোটি টাকা।
10 বছর আগেও যেটা ভারতের কাছে স্বপ্ন ছিল যে আমরা যুদ্ধের অস্ত্র রপ্তানি করব, স্বাধীনতার 78 বছরে পা দিয়ে 68 বছর ধরে আমরা শুধুমাত্র যুদ্ধের অস্ত্র অন্যান্য দেশ থেকে কিনেই গেছি, এখনো কিনে যেতে হচ্ছে। ভারতের প্রতিরক্ষা খাতে এই অস্ত্র আমদানির বাজেট এখনো অনেকটা হাই, কিন্তু এর মধ্যেও গত 10 বছর এই আত্মনির্ভর ভারতের পর, Modi সরকারের যুগান্তকারী কিছু নীতির পর এই 2024-25 অর্থবর্ষে বিশ্বের 80টা দেশ আপনার আমার দেশের কাছে অস্ত্র কিনছে। অস্ত্র বিক্রি করে ইনকাম হয়েছে 23,622 কোটি টাকা এবং গত অর্থবর্ষের তুলনায় 23-24-এর তুলনায় যা 12% বেশি। যদিও Modi সরকার যা লক্ষ্যমাত্রা রেখেছিল সেই 500 কোটি ডলার বা প্রায় 35,000 কোটির কাছাকাছি, সেটা কিন্তু লক্ষ্য ছোঁয়া সম্ভব হয়নি। লক্ষ্য সবসময় বাড়িয়ে রাখা হয়, কিন্তু লক্ষ্যের কাছাকাছি পৌঁছতে না পারলেও যেটা পৌঁছানো গেছে 23,622 কোটি টাকা, সেটা গতবারের তুলনায় 12% বেশি। লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল 25-এ 35,000 কোটি টাকা। এবং আগামী আর কয়েকটা বছর যেভাবে হ্যাল, ডিআরডিও এই সমস্ত ভারতীয় প্রতিরক্ষা সংস্থাগুলোকে Modi সরকারের আমলে শক্তিশালী করা হয়েছে, তাতে আগামী আর কয়েকটা বছরের মধ্যে ভারতের এই অস্ত্র রপ্তানির যে হিসাব, আমদানি অস্ত্র রপ্তানির যে হিসাব, লাভ, সেটা কয়েক হাজার কোটি টাকায় গিয়ে পৌঁছাবে। 50,000 কোটি টাকার লক্ষ্য রাখছে প্রতি অর্থবর্ষে, যাতে ভারতবর্ষ নিজেদের তৈরি অস্ত্র রপ্তানি করে বিশ্ব থেকে, আমেরিকার কাছ থেকে, ইসরায়েলের কাছ থেকে, রাশিয়ার কাছ থেকে, ফ্রান্সের কাছ থেকে আরো উন্নত মানের দামি অস্ত্র নিয়ে আসা যায়। Atmanirbhar Bharat, যারা অস্ত্র এক্সপোর্ট করছে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কি বললেন, কি বলে চলেছেন তিনি, শুনুন ভালো করে।
और डिफेंस आइटम्स के एक्सपोर्ट को बढ़ाने का भी हम लोग प्रयास कर रहे हैं। अगर मैं एक्सपोर्ट की बात करूं, आज से 8-9 साल पहले डिफेंस इक्विपमेंट का एक्सपोर्ट जहां कुल जमा 2000 करोड़ के आसपास था या उतना भी नहीं पूरा हो पाया था, वह आज मोर देन 16,000 करोड़ हो गया है। और कुछ साल नहीं बल्कि कुछ ही महीनों के अंदर में जो बातचीत चल रही उस आधार पर मैं कह सकता हूं कि हमारा ये एक्सपोर्ट अप्रॉक्सीमेटली मोर देन 20,000 करोड़ तक पहुंच जाएगा। साथियों, अभी तो हमने इस दिशा में बस कदम ही बढ़ाया है कि हमारे सामने बहुत सारे सकारात्मक परिणाम आने प्रारंभ हो गए हैं। रक्षा क्षेत्र में आत्मनिर्भरता यह देश की इकॉनमी को तो मजबूत बना ही रही है, इसके साथ ही यह देश में एक साइंटिफिक टेम्परामेंट भी डेवलप कर रही है।
हमारे बच्चे साइंटिफिक अप्रोच की तरफ उन्मुख हुए हैं। यह आत्मनिर्भरता हमारे लिए हर दृष्टिकोण से लाभदायक सिद्ध हो रही है। यहाँ कई इंपॉर्टेंट सेक्टर्स के अच्छे लोग, जानकार लोग बैठे हैं, इंपॉर्टेंट लोग बैठे हैं। आर्म फोर्सेस, इंडस्ट्रीज, एकेडमिया और रिसर्च एंड डेवलपमेंट से संबंध रखने वाले आप सभी लोगों से मैं ये अपील करना चाहूंगा कि आइए हम एक साथ मिलकर रक्षा क्षेत्र में Atmanirbhar Bharat के अपने संकल्प को पूरा करें। वैसे तो हम इस दिशा में प्रयास शुरू कर चुके हैं, लेकिन हमें अपने प्रयासों को और अधिक गति देने की आवश्यकता है। हमने उत्तर प्रदेश और तमिलनाडु में डिफेंस कॉरिडोर के माध्यम से डिफेंस मैन्युफैक्चरिंग के लिए एक एनेबलिंग एनवायरनमेंट भी तैयार किया है। यूपीडीआईसी के बारे में मैं देख रहा था कि यहां पर मिशन मोड में काम चल रहा है। मुझे जानकारी दी गई है कि इस कॉरिडोर के लिए जितनी लैंड एक्वायर करने का प्लान किया गया है, जो कि लगभग 1700 हेक्टेयर है, उसका 95% से अधिक लैंड एक्विजिशन हो चुका है और इनमें से 36 इंडस्ट्रीज और इंस्टीट्यूशंस को 600 हेक्टेयर के अराउंड जमीन भी अलॉट कर दी गई है। इस कॉरिडोर के लिए इंडस्ट्रीज और इंस्टीट्यूशंस के साथ साथ 109 MOUs sign किए जा चुके हैं, जिसकी अनुमानित इन्वेस्टमेंट वैल्यू अप्रॉक्सीमेटली 60,000 करोड़ है।
রাজনাথ সিংকে শুনলেন, অস্ত্র করিডরের কথা বলছেন না, যুদ্ধাস্ত্র করিডর। এই মুহূর্তে অসমের বিশ্ব শর্মা কিন্তু একটা এই যুদ্ধাস্ত্র করিডর নিয়ে চলে গেছে। সেখানে প্রায় 60,000 কোটি টাকার ইনভেস্ট হবে। এরকম এই সমর করিডর ভারতবর্ষে দু তিনটে জায়গায় হবে, কিন্তু পশ্চিমবঙ্গে হবে না। কারণ পশ্চিমবঙ্গে যতদিন পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় সরকারের সঙ্গে না চলবে ততদিন পশ্চিমবঙ্গে উন্নতি স্তব্ধ হয়ে থাকবে। 34 বছরের বাম শাসন, 15 বছরের তৃণমূল শাসন, 50 বছরে আমরা কেন্দ্রের সঙ্গে চলিনি। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য উন্নতিতে পশ্চিমবঙ্গকে টপকে গেছে। অসম, ওড়িশা, বিহার, এই সমস্ত ছোট আমাদের প্রতিবেশী ছোট রাজ্যগুলো আমাদেরকে টপকে চলে গেছে। এই 50 বছর বাম এবং তৃণমূল শাসনে এই পশ্চিমবঙ্গ অন্ধকারে তলিয়ে গেছে। আপনাদের এখন ঠিক করতে হবে 2026-এর বিধানসভা ভোটে আপনারা এই অন্ধকারেই থাকবেন নাকি কেন্দ্রের সঙ্গে গিয়ে আলোয় ফেরার চেষ্টা করবেন। কেন্দ্রের সরকারের সঙ্গে চলতে হবে আমাদের, না হলে এই রাজ্যে উন্নতির কোনো সম্ভাবনা নেই। যদি ভাবেন বিজেপির হয়ে কথা বলছি, ভুল ভাববেন। কেন্দ্রে এই মুহূর্তে বিজেপির সরকার আছে, আগামী কয়েক বছরে নাও থাকতে পারে। কেন্দ্রে যে সরকার থাকবে সেই সরকারের সঙ্গে এই মুহূর্তে পশ্চিমবঙ্গকে চলতে হবে, তাছাড়া রাস্তা নেই।
রাজনাথ সিংকে শুনলেন যে সমরাস্ত্র এক্সপার্ট সমর করিডর তৈরি হচ্ছে এবং সেখানে Atmanirbhar Bharat হচ্ছে, এবং যেখানে এই হিসেবটা দেখতে পাচ্ছেন যে প্রতিরক্ষা ক্ষেত্রে অস্ত্র রপ্তানি করে আমরা 23,622 কোটি টাকা ইনকাম করছি। ভাবতে পারছেন, বিশ্বের 80টা দেশ ভারতবর্ষের কাছ থেকে অস্ত্র কিনছে। সবে শুরু হয়েছে, সবে শুরু হয়েছে। কারণ Modi সরকার যখন ক্ষমতা নেয় 2014-তে কিচ্ছু ছিল না, তখন ভারতবর্ষ উন্নত অস্ত্র আমদানি করতো না, ওই কোন রকমে যেটুকু দরকার সেটুকু করতো। কংগ্রেসের নীতি ছিল ওই ইউক্রেনের জেলেনস্কির মতন, যে ভারত শান্তির দেশ, আমরা অস্ত্র নিয়ে কি করব। অস্ত্র রাখতে হবে প্রতিবেশীদের দেখানোর জন্য, চীন, আমেরিকা, পাকিস্তান, বাংলাদেশ দিকে দেখানোর জন্য। প্রয়োগ করতে হয় না, কিন্তু ক্ষমতা দেখাতে হয়। Modi সরকারের আমলে যেমন ভাবে আমরা অস্ত্রে নির্ভরশীলতা পেয়েছি, শুধু তাই নয়, গত 10 বছরে আমরা এখন প্রতিরক্ষা খাতে অস্ত্র অন্যান্য দেশকে, বিশ্বের 80টা দেশকে বিক্রি করেও আমরা ইনকাম করছি, যেটা 12% বেড়েছে এবারে প্রতিরক্ষা মন্ত্রকের রপ্তানি। কি বলবেন আপনারা? ভারতের অর্থনীতি বিশ্বের 3 নম্বরে এসে দাঁড়াবে আগামী 3 বছরের মধ্যে। ভারতের জিডিপি 105% ডাবল হয়ে গেছে, বিশ্বের কোনো দেশে নেই। জিডিপির দিক থেকে হিসেবেও আমেরিকা এবং চীনের পরে এসে দাঁড়াবে ভারতবর্ষ, আর কয়েকটা বছরের অপেক্ষা। এবং অস্ত্র রপ্তানির ক্ষেত্রে আমরা এখন বিশ্বের সবচেয়ে বড় দেশগুলোর কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি এই শেষ 10 বছরে। ওষুধের দাম বাড়ছে, সমালোচনা হবে। Modi সরকারের উচিত সাধারণ মানুষের সঙ্গে যেগুলো জড়িত সেই ওষুধের দাম কন্ট্রোলের মধ্যে রাখা। কিন্তু তার জন্য Modi সরকারের আমলে Atmanirbhar Bharat, যেভাবে ভারত এগিয়ে যাচ্ছে তার প্রশংসা করতে ভুলবেন না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর আমি আপনাদের বলে রাখছি, এই রিপোর্ট আপনারা মোবাইলে সার্চ দিলেই পাবেন। আর এই বাংলার প্রত্যেকটা মেন স্ট্রিম মিডিয়া, এই ভারতবর্ষের প্রত্যেকটা মেন স্ট্রিম মিডিয়া ভারতের এই উন্নতিটা, এই খবরটা করতে বাধ্য হবে যে প্রতিরক্ষা খাতে অস্ত্র বিক্রি করে আমরা এবার ইনকাম করছি কয়েক হাজার কোটি টাকা, যেটা গত বর্ষের তুলনায় 12% বেড়েছে। আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশের ইতিহাসের সবচেয়ে সাফল্যের খবরগুলো চেপে রাখতে দেব না।